জব কার্ড শ্রমিকদের প্রাপ্য প্রদানের দাবিতে প্রতিবাদ, ঘেরাও হাইলাকান্দির আলগাপুরে জিপি কার্যালয়। বাঁশবাড়ি জিপিতে মহাত্মা গান্ধী গ্রামীণ রোজগার যোজনার অধীনে কাজ করে জব কার্ড শ্রমিকরা তাদের প্রাপ্য অর্থ না পাওয়ায় আজ তারা বাঁশবাড়ি জিপি কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ জানান। আলগাপুর ব্লকের বিডিও এবং হাইলাকান্দি জেলা পরিষদের সিইওর বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে অবিলম্বে শ্রমিকদের প্রাপ্য অর্থ প্রদানের দাবি জানান। উল্লেখ্য, আলগাপুর ব্লকে এমজিএনরেগা প্রকল্পে কয়েক কোটি টাকা আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিভিন্ন জিপিতে জব কার্ড পেমেন্ট বন্ধ করে রাখা হয়েছে। এদিকে আজ বাঁশবাড়ি জিপিতে জব কার্ড শ্রমিকরা দাবি করেন, বাঁশবাড়ি জিপিতে কোনো ধরনের দুর্নীতি হয়নি। এখানকার জব কার্ড শ্রমিকরা তাদের মজুরি নিয়মিত লাভ করেছেন, কিন্তু আচমকা জব কার্ডের টাকা বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন জব কার্ড শ্রমিকরা।
জব কার্ড হোল্ডারদের মজুরি দিতে হবে, নইলে আন্দোলন চলছে, চলবে। এক হও, এক হও। বাঁশবাড়ি জিপি হোল্ডার জব কার্ড জিন্দাবাদ। বাঁশবাড়ি জিপি হোল্ডার জব কার্ড জিন্দাবাদ। বাঁশবাড়ি জিপি হোল্ডারের জব কার্ডের মজুরি দিতে হবে। হাইলাকান্দি জেলা পরিষদের সিইও হায় হায়। বাঁশবাড়ি জিপি হোল্ডারের জল চালবাহনা চলছে না, চলবে না। বাঁশবাড়ি জিপি হোল্ডারের চলবে না, ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। নইলে আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। বাঁশবাড়ি জিপি হোল্ডার জব কার্ড জিন্দাবাদ।
হইব।
আসলে জিপির কেন সারা জব কার্ড হোল্ডার একত্রিত হয়েছি যে বিগত 12 দিন 13 দিন যার যার নাম আছে কাম করছে, তারা আজকে জব কার্ডের কাজ করছেন। এখন আজকে শোনা গেছে তারা এফটি না পয়সা পাইতা নাই। এখন আমরা যে বাঁশবাড়ি জিপি অফিসও জিপি সারা জব কার্ড হোল্ডার একত্রিত হয়েছি যাতে অতি সত্বর আমাদের জব কার্ডের মজুরিটা ছাড়তে হবে। বিডিও মহোদয় কিতা কারণে আটকাইলা, সব মানুষের অ্যাকাউন্টে পয়সা ঢুকে এবং আধার লিঙ্ক করিয়া কোনো মানুষে খেরোর পয়সা নিতে পারে না। আর এখন যে অনলাইনের সব সময় মানুষে ঘরে বইয়া দেখতে পারে যে পয়সা মানুষে পারেনি না, অন্য কোনো মানুষে আত্মসাৎ করে। কিন্তু এখন আমরা যারা একত্রিত হয়েছি সবে মানুষে পয়সা পায় এবং তারা পয়সাটা অতি সত্বর ছাড়বার লাগে আমরা দাবিটা আপনার মাধ্যমে আমরা বিডিওর মধ্যে কাছে জানাচ্ছি।
কতদিন ধরে মজুরি পাইতে আপনার?
12 দিন, 12 দিন জব কার্ডে কাজ করছে, 12 দিন 13 মারো 13 দিন আছে, 13 দিন 12 দিন কাজ করছে।
আমরা একটা তো হইতে লাগবো।
বড় দুঃখের বিষয়, আজকে আমাদের বাঁশবাড়ির জিপির যত জব কার্ড হোল্ডার আছেন সব একত্রিত হয়েছেন। একটা আমরা অফিস সূত্রে একটা খবর পাইছি, আমরা একজন মানুষের নাম ধরতাম না, আপনারা সারার জানা। এই মানুষের যে বিগত যে জিন্দিগি, যেটা এই জিন্দিগি সম্পর্কে সব ওয়াকিবহাল মানুষ, এই মানুষের প্রতিবাদ করছেন যে বাঁশবাড়ির, বিশেষ করে বাঁশবাড়ি জিপিরে টার্গেট করিয়া আমি কইতাম চাইমু, আলগাপুর ব্লকের আন্ডারে 13টা জিপি আছে। এই 13টা জিপিত এনআরজিএসের স্কিম লওয়া হয়েছে, কিন্তু বিশেষ করে দেখা গেছে আমরা বাঁশবাড়ি জিপিরে টার্গেট করিয়া কিছু নেতা হলে, কিছু ফাতি নেতা হলে এটা মাত আনছেন, যেটা আমরা সিও স্যার পর্যন্ত গিয়া পৌঁছিছে যে বাঁশবাড়ি জিপি হোল্ডার করে পয়সা পাইন না, মাঝখান থেকে এটা আত্মসাৎ করা হয়ে যায়। আমি আমার যারা জিপি হোল্ডার আছেন আমার সারারে উদ্দেশ্য করিয়া কইমু যে আপনারা কইছেন আপনারা জব কার্ডের পয়সা পাইননি? দেখেন।